ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যারা আল্লাহকে ভয় করে আল্লাহ পাক তাদের জন্য রাস্তাগুলো খুলে দেন। আল্লাহ পাক এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করেন জীবনে কোনোদিন কল্পনাও করতে পারে না। কল্পনাতীত জায়গা থেকে আল্লাহ পাক যারা তাকওয়াবান, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয় যাদের অন্তঃকরণের ভিতরে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে গায়েবী থেকে রিজিক দান করেন। কিভাবে দান করেন? ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি চমৎকার একটি ঘটনা বর্ণনা করেন। তাফসিরে কাবীরের ভিতরে উল্লেখ করা হয়েছে, তাফসিরে কাবীরের 17 নম্বর খণ্ডের 186 নম্বর পৃষ্ঠার ভিতরে ঘটনাটি উল্লেখ করা হয়েছে। হযরতে মুসা আলাইহিস সালাম যখন তার স্ত্রীকে নিয়ে মাদিয়ান থেকে মিশরের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, আর তার স্ত্রী ছিলেন অর্ধসত্ত্বা ছিলেন, গর্ভবতী ছিলেন। শীতের সময় ছিল, তিনি আগুন খোঁজার জন্য বিভিন্ন জায়গায় তিনি ছোটাছুটি শুরু করে দিলেন আগুনের প্রয়োজন, আগুনের জন্য। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুন খুঁজতে যাই আল্লাহ পাকের কাছ থেকে নবুয়ত পাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে তুর পর্বতে ডাকলেন, নবুয়ত দান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলেছিলেন। তিনি চিন্তা করলেন, আগুন কোত্থেকে পাবো, আমার যে সমস্ত জিনিসের প্রয়োজন কোথায় থেকে পাবো। তিনি অন্তরের ভিতরে বড় পেরেশানি ছিলেন, বড় পেরেশান অন্তরের ভিতরে ছিল। ঠিক সে অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ওহী করলেন, ও পয়গম্বর মুসা, ওই যে দেখেন আপনার সামনে একটা পাথর আছে, আপনার হাতের লাঠি দ্বারা পাথরের উপর আপনি আঘাত করেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাতের লাঠি দ্বারা পাথরের উপর আঘাত করলেন, পাথরটা ফেটে গেল। ওই পাথরের ভিতর থেকে আরেকটা পাথর বের হয়ে আসলো। আল্লাহ পাক বললেন, ওই পাথরটাকে আপনি আঘাত করেন। আবারও তিনি আঘাত করলেন। দ্বিতীয় নাম্বার পাথরটা ফেটে যাইয়া তার ভিতর থেকে আরেকটা পাথর বের হয়ে আসলো। এবার আল্লাহ পাক বললেন, আবার আপনি আঘাত করেন। আবার তিনি আঘাত করলেন। তিন নাম্বার পাথরটাও ফেটে যায়, চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। ওই তিন নাম্বার পাথর থেকে ভিতর থেকে একটা পোকা বের হয়ে আসছে, আর ওই পোকার মুখের ভিতরে খাবার ছিল। সুবহানাল্লাহ।
চিন্তা করেন, এক তিনটা পাথরের ভিতরে একটা পোকা, আর এই পোকার মুখের ভিতরে খাবার পৌঁছে দিলেন কে?
চিন্তা করেন, এক তিনটা পাথরের ভিতরে একটা পোকা, আর পোকার মুখের ভিতরে খাবার পৌঁছে দিলেন কে?
এই তিনটা পাথরের ভিতরে যদি আল্লাহ রিজিক পৌঁছে দিতে পারে, তাহলে আশরাফুল মাখলুকাতকে আল্লাহ পাক তাদেরকে রিজিক দিতে পারেন না?
এই তিনটা পাথরের ভিতরে যদি আল্লাহ পৌঁছে দিতে পারে, তাহলে আশরাফুল মাখলুকাতকে আল্লাহ পাক তাদেরকে দিতে পারেন না?
আল্লাহ পাক কি আমাদেরকে রিজিক দিতে পারেন না?
আল্লাহ পাক আমাদেরকে দিতে পারেন না?
অবশ্যই পারেন। সে আল্লাহ পাক এখনো আছেন।
অবশ্যই পারেন। সে আল্লাহ পাক এখনো আছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের শক্তি এখনো কমে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিনের শক্তি কমে নাই।
দুনিয়ার মানুষের শক্তি কমতে পারে, কিন্তু আল্লাহর শক্তি কখনো কমে নাই।
দুনিয়ার মানুষের শক্তি কমতে পারে, কিন্তু আল্লাহর শক্তি কখনো কমে নাই।
আল্লাহ পাকের শক্তি 24 ঘন্টাই থাকে, সদা সর্বদা থাকবে।
আল্লাহ পাকের শক্তি 24 ঘন্টাই থাকে, সদা সর্বদা থাকবে।
আমরা যখনই চাইব তখনই আল্লাহ পাক দান করবেন।
আমরা যখনই চাইব তখনই আল্লাহ পাক দান করবেন।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন ভিতর থেকে একটা পোকা বের হয়ে আসলো, আর পোকার মুখের মধ্যে খাবার।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন ভিতর থেকে একটা পোকা বের হয়ে আসলো, আর পোকার মুখের খাবার, পোকার জবানটা খুলে গেল।
পোকার জবানটা খুলে গেল। ওই পোকা তার জবান দিয়ে পড়তেছে, সুবহানা মাইয়ারানি।
ওই পোকা তার জবান দিয়ে পড়তেছে, সুবহানা মাইয়ারানি।
সে আল্লাহ পাক রব্বুল আলামিন কত পবিত্র, তিনি কত মহান।
সে আল্লাহ পাক রব্বুল আলামিন কত পবিত্র, মহান।
মাইয়ারানি, এই তিনটা পাথরের ভিতরে আল্লাহ পাক আমাকে দেখেন।
মাইয়ারানি, এই তিনটা পাথরের ভিতরে আল্লাহ পাক আমাকে দেখেন।
ওয়াসমাউ কালামি, এই তিনটা পাথরের ভিতরেও আল্লাহ পাক আমার কথাগুলো শ্রবণ করেন।
ওয়াসমাউ কালামি, এই তিনটা পাথরের ভিতরে আল্লাহ পাক আমার কথাগুলো শ্রবণ করেন।
ওয়ারযুকনি, ওই তিন পাথরের ভিতরেও আল্লাহ পাক আমার রিজিক পৌঁছে দেন।
ওয়ারযুকনি, ওই তিন পাথরের ভিতরে আল্লাহ পাক আমার রিজিক পৌঁছে দেন।
ওয়ায়ারিফু মাকানি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার স্থান সম্পর্কে তিনি জানেন।
ওয়ায়ারিফু মাকানি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার স্থান সম্পর্কে তিনি জানেন।
ওয়ায়াযকুরুনি, আমাকে তিনি স্মরণে রাখেন।
ওয়ায়াযকুরুনি, আমাকে তিনি স্মরণে রাখেন।
ওয়ালা ইয়ানসানি, কখনো আল্লাহ পাক আমাকে বলে যান না।
ওয়ালা ইয়ানসানি, কখনো আল্লাহ পাক আমাকে।
এজন্য যখনই রিজিকের প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইব।
এজন্য যখনই রিজিকের প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইব।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাকে প্রেরণ করেছেন, সৃষ্টি করেছেন, এর আগেই আল্লাহ পাক আমার বাজেট, আমার রিজিক আল্লাহ পাক লিখে রেখেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাকে প্রেরণ করেছেন, সৃষ্টি করেছেন, এর আগে আল্লাহ পাক আমার বাজেট, আমার রিজিক আল্লাহ পাক রেখেছেন।
বাইহাকি শরীফের বর্ণনা 253 নম্বর হাদিসের বর্ণনা, নবীজি বলেন, আর রিজকু মাকসুমুন, রিজিকটা আল্লাহ পাক ভাগ করে দিয়েছেন।
বাইহাকি শরীফের বর্ণনা 253 নম্বর হাদিসের বর্ণনা, নবীজি বলেন, আর রিজকু মাকসুমুন, রিজিকটা আল্লাহ পাক ভাগ করে দিয়েছেন।
ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবা আজালাহু, মৃত্যু যেভাবে মানুষকে খুঁজে নেয়, মানুষের রিজিকও মানুষকে খুঁজে নেয়।
ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবু আজালাহু, যেভাবে মানুষকে খুঁজে নেয়, মানুষের রিজিকও
সুতরাং আল্লাহ যেহেতু আমাদের রিজিকটাকে ভাগ করে রেখেছেন, আমাদের রিজিক আমাদের কাছে আসবেই।
সুতরাং আল্লাহ যেহেতু আমাদের রিজিকটাকে ভাগ করে রেখেছেন, আমাদের রিজিক আমাদের কাছে আসবে।